Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো MohunBagan সুপার জায়ান্টকে নিয়ে। তো সামনেই SuperCup শুরু হতে চলেছে। তো সুপার কাপের জন্য মোহনবাগান যে ছয়জন বিদেশিকে চূড়ান্ত করলো সেটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। পাশাপাশি দুটো আপডেট রয়েছে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলবো। তো জামশেদপুর এফসি তারা কিন্তু একের পর এক ভারতীয় প্লেয়ারদেরকে কনফার্ম করে চমক দিচ্ছে। ঠিক তেমনই প্রতীক চৌধুরীর সঙ্গে কিন্তু তারা চুক্তি বাড়িয়ে নিল। আর প্রতীক চৌধুরীকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন পঁয়ত্রিশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। আর তিনি আরও একটা মরশুম জামশেদপুর এফসিতেই কন্টিনিউ করতে চলেছে এবং এটা অফিসিয়ালিভাবে কনফার্ম করে দিয়েছে জামশেদপুর এফসি। তো প্রতীক চৌধুরীকে আমরা আরও একটা মরশুম জামশেদপুর এফসিতে খেলতে দেখতে পারবো। পাশাপাশি যদি আমরা বেঙ্গালুরু এফসির আপডেট নিয়ে কথা বলি, তো তোমাদেরকে জানিয়েছিলাম যে বেঙ্গালুরু এফসি প্রিসিজন শুরু করতে চলেছে এবং তারা প্রিসিজন ট্রেনিং শুরু করার পরেই একটা প্রিসিজন ফ্রেন্ডলি ম্যাচও খেলে ফেলেছে। কোন টিমের সাথে? যেটা রয় কৃষ্ণা খেলছে বর্তমান সময়ে কেরালা সুপার লিগের ক্লাব মালপ্পুরম এফসি, সেই টিমের সাথে কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে বেঙ্গালুরু এফসি। আর সেই ম্যাচের ফলাফল কিন্তু জিরো জিরো হয়েছে। রয় কৃষ্ণা ভার্সেস সুনীল ছেত্রী একটা লড়াই আমরা দেখেছি এই ম্যাচে। তো এই ম্যাচের তো কোনো হাইলাইটস নেই, একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, রেজাল্টটা সামনে এসেছে সেটা তোমাদেরকে জানালাম। এবং বেঙ্গালুরু এফসি যে খুব ভালোভাবেই সুপার কাপের জন্য তৈরি হচ্ছে সেটা তোমাদেরকে জানালাম। এরপরে যদি আমরা মেন আপডেটটা নিয়ে কথা বলি, সামনেই SuperCup শুরু হতে চলেছে, মোহনবাগানের ম্যাচও রয়েছে পঁচিশে অক্টোবর চেন্নাইন এফসির সাথে। আর সেই ম্যাচের আগেই তোমাদেরকে জানাবো যে MohunBagan সুপার কাপের জন্য কোন কোন বিদেশিকে রেজিস্টার করলো। ছয়জন বিদেশি তো চূড়ান্ত, তো সেই ছয়জন বিদেশি কে কে সেটার ডিটেল তোমাদেরকে জানিয়ে দিই। এক নম্বর বিদেশি হিসাবে যিনি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম তিনি হচ্ছেন JamieMaclaren. অজি এই বিশ্বকাপার, তিনি কিন্তু সুপার কাপের জন্য মোহনবাগান টিমে তো অনুশীলন করছেই, এসিএল টু এর ম্যাচও একটা খেলে ফেলেছে। আর জেমি ম্যাকলারেনকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন বত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু আট কোটি টাকা। তো তিনি অবশ্যই সুপার কাপে খেলবে, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। দলের সঙ্গে তো অনুশীলন করছে, সামনে এসিএল টু এর ম্যাচ ছিল, তবে ইরানে গিয়ে খেলতে পারবে না, ইরানে যায়নি, তো সেটার জন্য তো অবশ্যই পরে ব্যবস্থা হবে। আপাতত সুপার কাপকেই ফোকাস করছে MohunBagan সুপার জায়ান্ট। তো MohunBagan সুপার জায়ান্টের এক নম্বর বিদেশি হিসাবে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম এই JamieMaclaren. দুই নম্বর বিদেশি হিসাবে যিনি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম সেটা JasonCumings. আর জেসন কামিংসকে নিয়ে আমরা যদি কথা বলি, তিনি একজন তিরিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু ছয় দশমিক আট কোটি টাকা। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি সেকেন্ড স্ট্রাইকার পজিশনেও দুর্দান্ত খেলতে পারে, লাস্ট ইয়ার কিন্তু অনবদ্য খেলেছে এই পজিশনে। তো অবশ্যই কামিংসও থাকছে দুই নম্বর বিদেশি হিসাবে সুপার কাপে মোহনবাগান টিমে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। তিন নম্বর বিদেশি হিসাবে যিনি মোহনবাগানে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম থাকছে সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস। আর যদি আমরা এই দিমিত্রি পেত্রাতসকে নিয়ে কথা বলি, তিনি একজন বত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি রাইট উইঙ্গার এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু ছয় কোটি টাকা। তো তিনিও মোহনবাগান টিমে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম সুপার কাপে খেলার জন্য। চার নম্বর বিদেশি হিসাবে যিনি hundred percent confirm new signing new arrival Robson Robinho. Robson রবিনহোকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন তিরিশ বছর বয়সী ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু চার কোটি টাকা। অলরেডি তিনি এসিএল টু এর একটা ম্যাচেও খেলেছে। তো আশা করব সুপার কাপের ম্যাচে তিনি জ্বলে উঠবে এবং তার নিজের ছন্দে ফিরতে কিন্তু দলের সঙ্গে অনুশীলনে কঠোর পরিশ্রম করছে এবং মলিনার প্রিয় ছাত্র বর্তমানে RobsonRobinho, তিনি কিন্তু চাইছেন যে RobsonRobinho খুব দ্রুত তার সেরা ছন্দে ফিরে আসুক। তো চার নম্বর বিদেশি হিসাবে Robson Robinho hundred percent confirm মোহনবাগানে সুপার কাপ খেলার জন্য। পাঁচ নম্বর বিদেশি হিসাবে যিনি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম সেটা হচ্ছে TomAldred. আর টম আলড্রেডকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন পঁয়ত্রিশ বছর বয়সী স্কটল্যান্ডের সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু দুই দশমিক চার কোটি টাকা। তো তিনিও কিন্তু হান্ড্রেড পারসেন্ট কনফার্ম মোহনবাগান টিমে থাকছে পাঁচ নম্বর বিদেশি হিসাবে সুপার কাপে খেলার জন্য। আর ছয় নম্বর বিদেশি হিসাবে যিনি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম সেটা হচ্ছে AlbertoRodriguez. আর আলবার্তো রড্রিগেজকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন বত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। আর তিনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কনফার্ম ছয় নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে সুপার কাপ খেলার জন্য। তো এই ছয়জন বিদেশিকে হান্ড্রেড পারসেন্ট চূড়ান্ত করলো মোহনবাগান সুপার কাপে খেলার জন্য। তো সুপার কাপে এই ছয়জন বিদেশিই চূড়ান্ত, এক JamieMaclaren, দুই JasonCumings, তিন দিমিত্রি পেত্রাতোস, চার RobsonRobinho, পাঁচ TomAldred, ছয় AlbertoRodriguez. তো এই ছয়জন বিদেশিকে নিয়েই দল সাজাবে মোহনবাগান সুপার জায়ান্ট সামনে সুপার কাপের জন্য। এই ছয়জন বিদেশিকে চূড়ান্ত করে সাথে আরও একুশ জন ভারতীয় প্লেয়ারকে নিয়েই কিন্তু দল গঠন করছে মোহনবাগান সুপার জায়ান্ট সুপার কাপে খেলার জন্য। আর তোমরা যদি চাও মোহনবাগানের ফুল স্কোয়াড নিয়ে একটা ভিডিও দিই, যে সুপার কাপের জন্য মোহনবাগানের ফুল স্কোয়াড কেমন হতে চলেছে, সেটা নিয়েও যদি তোমরা ভিডিও চাও কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.